শহর কলকাতা সহ এই মুহূর্তে দিন কাটাচ্ছে নিপা আতঙ্কে। নিপা ভাইরাসের মূল কারণ হিসেবে দায়ী করা হচ্ছে বাদুরকে। তাই চিকিৎসকদের মত অনুযায়ী যত্রতত্র থুতু ফেলার জন্য ছড়াতে পারে রোগ জীবাণু, পাশাপাশি হচ্ছে দৃশ্য দূষণও। এই নিয়ে একটি বিশেষ প্রতিবেদন ওঙ্কার বাংলার পর্দায় দেখে নেব।
বড় বড় অফিস, বাড়ি, হেরিটেজ বিল্ডিং, বিনোদন পার্ক, নানা রকম আলো সহ আরো কত কিছু দিয়ে সাজানো শহর কলকাতাকে। এরই মধ্যে কিছু অস্বস্তিকর ঘটনা ঘটে চলেছে প্রতি মুহূর্তে।
শহরের বিভিন্ন প্রান্তে ছবি আমরা ঘুরে দেখালাম। এই মুহূর্তে আমরা রয়েছি কলকাতা হাইকোর্টের ঠিক ভেতরে, যেখানে কিন্তু দেখা যাচ্ছে কলকাতা হাইকোর্টের আনাচে কানাচে পানের পিক, থুতু যত্রতত্র ছড়িয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা কলকাতা হাইকোর্টের ঠিক যেখানটায় রয়েছি সেখানে কিন্তু নির্দিষ্ট করে একটি প্লেটে লেখা রয়েছে থুতু ফেলবেন না। তা সত্ত্বেও কিন্তু ঠিক তার নিচেই যেভাবে থুতু এবং পানের পিক ফেলা রয়েছে, দেয়ালটি লাল রঙের করা, কিন্তু তা সত্ত্বেও যথেষ্ট পরিষ্কার করে বোঝা যাচ্ছে যে কিভাবে সাধারণ মানুষ এখানে এসে পানের পিক এবং থুতু ফেলেছেন।
পরিষ্কার পরিচ্ছন্নতার ক্ষেত্রে একটা অন্তরায় অবশ্যই। পান খাওয়া বা গুটখা খাওয়া এটা তো পার্সোনাল চয়েস বলবো, কিন্তু সেই সঙ্গে আমাদের সিভিক সেন্স থাকতে হবে। আপনি নর্দমায় ফেলুন বা কোনো জায়গায় ডাস্টবিন থাকলে সেখানে ফেলুন।
এই যে গুটখা আর পানের যে বিষয়টা নিয়ে আপনি প্রশ্ন করলেন, এটাতে আমার মত হচ্ছে যে এটা একেবারেই উচিত কাজ নয়। আর দ্বিতীয়ত হচ্ছে এটা সাধারণ মানুষের মধ্যে কমন সেন্সটা থাকা উচিত যে রাস্তার ধারে হোক কি কোনো বিল্ডিংয়ের এতে হোক, দেওয়ালে হোক, সেখানে এই পান গুটখার পিক ফেলার কোনো সার্থকতা নেই। এই সিভিক সেন্সটা যতক্ষণ না সাধারণ মানুষের মধ্যে নিজের থেকে আসছে, কোনো সরকার এটা বদলে আনতে পারবে না। কোনো সরকারের এটা সাধারণ মানুষ, এটা শিক্ষা দীক্ষার ব্যাপার।
যখন ভাইরাস আতঙ্কে শহরবাসী, ঠিক তখনই শহরের বিভিন্ন প্রান্তে এমন ছবি ধরা পড়ল ওঙ্কার বাংলার ক্যামেরায়। এই চিত্র নতুন নয়, তবে অদ্ভুত বিষয় হলো ভাইরাস আতঙ্কের মাঝেও সচেতন নয় মানুষ। চিকিৎসকরা জানাচ্ছেন, রাস্তায় ছড়িয়ে থাকা যত্রতত্র মল, মূত্র এবং থুতুর কারণেই ঘটছে অনেক ভাইরাসজনিত রোগ।
থুতু ফেলাটাকে আমরা একটা আভিজাত্যে নিয়ে গেছিলাম। এক সময় লোকে থুতুটা ধরার জন্য পিকদানি দিয়ে লোকেরা ঘুরে বেড়াতো। এখন সেই সময়ও নেই, সেই জমিদারের বা মালিকের নবাবের থুতু ধরার লোককেও পাওয়া যায় না। কিন্তু আমাদের সাধারণ মানুষের মধ্যে এই একটা বিকৃত অভ্যেস রয়ে গেছে। তো এটা যেরকম মানে আমাদের যেমন বাইরের লোকেরা যখন ভারতবর্ষকে দেখে, এটা অত্যন্ত দৃষ্টিকটু এবং অসম্মানজনক লাগে, দেশের প্রচন্ড অসম্মান হয় সেখান থেকে। আর স্বাস্থ্যের দিক দিয়ে it is absolutely ruinous, কারণ থুতু ফেললে আমি একটা জায়গাকে অপরিচ্ছন্ন করছি। আমাদের দেশে এখনো ডিজিজেস লাইক টিউবারকুলোসিস এটসেট্রা সেগুলো মিলিয়ে যায়নি। আমি কোথায় পাবলিক প্লেসে গিয়ে থুতু ফেলে এলাম, থুতুর সঙ্গে কিছু কফ থাকবে, সেই কফ থেকে আমার কমিউনিকেবল ডিজিজ গুলো সেখান থেকে ছড়াতেই পারে।
তো পরিচ্ছন্নতার দিক দিয়ে, স্যানিটেশন, হাইজিন এবং একটা পরিচ্ছন্ন অভ্যাসের দিক দিয়ে এটা একটা অত্যন্ত মর্মান্তিক এবং লজ্জাজনক অভ্যেস। আমাদের মধ্যে যে কতগুলো সামাজিক শর্টকাট, যে সামাজিক কতগুলো কুৎসিত বাজে বাজে অভ্যেস আছে, যেমন শুধু পিক ফেলা কেন, আমরা দেশে বহু জায়গায় এই যে লম্বা লম্বা রাস্তা তৈরি করছি, পাবলিক টয়লেট তৈরি করছি না, এখনো হাজারো হাজারো লোক রাস্তায় গাড়ি থামিয়ে ওপেনলি তাদের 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 ইউরিনাল হিসেবে ওপেন রাস্তাটাকে ইউজ করছে। বিচ্ছিরি লাগে দেখতে। ভোরবেলা ট্রেনে করে গিয়ে দেখবেন ট্রেনের লাইনে সারি সারি লোক বসে বসে ট্রেন লাইনের ধারে, তারা যেন ওপেনের বাথরুম হিসেবে, আগের থেকে হয়তো কমেছে, কিন্তু সেটা দেখা যায়।
কমেছে, একদম।
সুতরাং এই জিনিসগুলো স্যানিটেশন, ক্লিয়ার ওয়াটার, স্যানিটেশন, পরিচ্ছন্নতা, মানুষের সুস্থ থাকার ব্যাপারটা তো এখান থেকেই শুরু হয় না।
শহরের বিভিন্ন প্রান্ত ঘুরে যে ছবিটা আমরা আপনাদের দেখালাম, যে শহরে যত্রতত্র ছড়িয়ে রয়েছে কিন্তু পানের পিক, এ কথা একেবারেই স্পষ্ট, মানুষের সচেতনতার অভাবেই কিন্তু ঘটছে আকছার এই ধরনের ঘটনা। শুধুমাত্র দৃশ্য দূষণ নয়, ছড়াচ্ছে অল্প বিস্তর হলেও রোগ জীবাণুও। কলকাতা থেকে ক্যামেরায় স্বপন দাসের সঙ্গে মহুয়া দুয়া রিপোর্ট, Onkar Bangla.